হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব সুজির হালুয়া রেসিপি। আমি এখানে 1/3 কাপ তেল দিয়ে দিলাম। 1/3 কাপ তেলের সাথে আমি একটা এলাচি দিয়ে দিয়েছি। আর এখানে 1 কাপের থেকে একটু কম সুজি, এগুলা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। এখানে একটা তেজপাতাও দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এগুলো ভালো করে আমি তেলের সাথে ভেজে নিচ্ছি। এটা একটু ভেজে নেওয়ার পরে আমি ছোটো সাইজের একটি গাজর গ্রেট করে নিয়ে নিয়েছি। এই তো গাজর সহ সুজির সাথে আমি এটা ভেজে নিচ্ছি। এটা ভালো করে ভেজে নিতে হবে। এই তো ভালো করে আমি এটা ভেজে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা চাইলে আপনারা মিষ্টি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এটা যেহেতু বাচ্চারাও খাবে, তো আমি মিষ্টির পরিমাণ ভালো করে রেখেছি। আর হালুয়া যদি মিষ্টি একটু বেশি না হয় আসলে খেতে ভালো লাগে না। তো আমি পাশে একটা পাতিলের মধ্যে গরম পানি রেখেছি, সিদ্ধ করে রেখেছি। দেখতে পাচ্ছেন পানিগুলো অনেক গরম। আমি প্রথমে এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি পানি। এগুলো যেহেতু আমি ভালো করে ভেজে নিয়েছি, পানিগুলো লাগবে বেশি। তো আমি প্রথমে 1 কাপ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, আর 1 কাপ দিয়ে দিচ্ছি। টোটাল আমি এখানে পানি দেব 2.5 কাপ। এই তো 2 কাপ দেওয়ার পরে আমি আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। আবারও হাফ কাপ পানি আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা ভালো করে নেড়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পাউডার দুধ। পাউডার দুধটা দেওয়ার পর আমি সাথে সাথে সুন্দর করে এটা মিক্স করে নেব, দুধ যেন এখানে দলা পেকে না থাকে। দেখতে পাচ্ছেন এটা আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটা রান্না করব আমি যতক্ষণ পর্যন্ত প্যানের গায়ে থেকে উঠে না আসে হালুয়াটি, ততক্ষণ পর্যন্ত। এটা সুন্দর করে উঠে আসবে। এই তো দেখতে পাচ্ছেন একদম একটুখানিও লেগে নেই প্যানের গায়ে, অনেক সুন্দর করে হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরায় 2 ফোঁটা মতো আমি কেওড়া জল দিয়েছি। এই তো আমার হালুয়াটা করা হয়ে গিয়েছে। আমি একটা প্লেটের মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছি। ঘি ব্রাশ করে নিয়ে আমি এটা হালুয়াটা দিয়ে দিয়েছি। গরম থাকা অবস্থায় আমি এটাকে স্কোয়ার শেপে করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা গরম থাকা অবস্থায় আমি কেটে নেব। আপনারা চাইলে এটা একবার হলেও ট্রাই করতে পারেন। খুবই অল্প সময়ে অল্প উপকরণে এটা আপনারা বানিয়ে নিতে পারেন। আমার ভিডিও আজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।